কাশীদাসী মহাভারত নারী পর্ব শূন্য পাঁচ। গান্ধারী প্রভৃতি স্ত্রীগণের যুদ্ধস্থলে গমন ও স্ব স্ব পতিপুত্রের মৃতদেহ দর্শনে খ্যাত। মহাভয় উপজিল দেখি রণস্থল, শকুনি গৃধিনী শিবা করে কোলাহল। হাতে মুন্ড করিয়া নাচয়ে ভূতগণ, কুকুর করিছে মাংস শোণিত ভক্ষণ। রক্তের কর্দমে শীঘ্র চলিতে না পারে, শোকাকুলা নারীগণ যায় ধীরে ধীরে। কেহ কেহ না পাইয়া পতি দর্শন, ভূমিতে পড়িয়া তারা কর ক্রন্দন। ভ্রময়ে সমরস্থলে যত করুণারী, শিবা শান পক্ষিগণে ভয় নাহি করি। অনেক যতনা কেহ নিজ পতি পায়, স্কন্ধে মুন্ড জোড়া দিতে মহাব্যগ্র হয়। দুই হস্তে ধরে কেহ পতির চরণ, বিলাপয়ে মুখে মুখ করিয়া মিলন। পাশরিলে পূর্বকার প্রেমর্স যত, হাস্য পরিহাস তাহা সরাইব কত। সমর করিতে গেলে কেমন কুক্ষণে, পুনঃ না হইল দেখা অভাগিনী সনে। হেনমতে পতি লয়ে অনেক সুন্দরী, বিলাপ করয়ে সবে নানান্ত করি। তা দেখি গান্ধারী প্রাণ ধরিতে না পারে, পতিশোকে বধূগণ প্রাণ ধরিতে না পারে। পতিশোকে বধূগণ কান্দে উচ্চ ঈশ্বরে। রণভূমি দেখি দেবী অতি ভয়ঙ্কর, কপালে কঙ্কন মারি কান্দিল বিস্তর। হেন কেহ নাহি তথা প্রবোধ করিতে, সবে শোকে অচেতন পড়িয়া ভূমিতে। কেবা কথা পড়িয়াছে নাহিক উদ্দেশ, রণভূমি দেখি দেবী লাগে ভরাবেশ। মরার উপরে মরা লেখা নাহি তার, গান্ধারী দেখিয়া চিত্তে লাগে চমৎকার। গজবাজি পড়িয়াছে রথ বহুতর, নানা অলঙ্কার বস্ত্র শস্ত্র মনোহর। মাথার মুকুট পড়িয়াছে রণভূমে, মকর কুণ্ডল পড়িয়াছে নানাক্রমে। ধ্বজছত্র চামর পড়েছে রণস্থলে, ডাকিনী যোগিনীগণ করে নানা ক্যালি। স্বামী পুত্র পৌত্র আর বন্ধু সহোদর, পড়িয়া আছয় যত মৃত কলেবর। দুর্যোধন অন্বেষণে বুলয়ে গান্ধারী, কত দূরে দেখে হতো কুরু অধিকারী। ধুলায় পড়িয়া আছে রাজা দুর্যোধন, গান্ধারী দেখিল সঙ্গে লইয়া বধূগণ। পুনঃ দর্শনে দেবী অজ্ঞান হইল, গান্ধারী মরিল বলি সকলে ভাবিল। পঞ্চপাণ্ডবেতে তারে তুলিয়া ধরিল, শ্রীকৃষ্ণ সাত্যকী আদি বহু প্রবোধিল। সন্নিত পাইয়া তবে গান্ধার তনা, চাহিয়া কৃষ্ণেরে বলে শোকাকুল হইয়া, দেখ কৃষ্ণ পড়িয়াছে রাজা দুর্যোধন, সঙ্গেতে নাহিক কেন কর্ণ দুঃশাসন, শকুনি সঙ্গেতে কেন না দেখি রাজার। কথা ভীষ্ম মহাশয় শান্তনুকুমার, কোঠ দ্রোণাচার্য কোথা কৃপ মহাশয়, একলা পড়িয়া কেন আমার তনয়। কথা সে কুণ্ডল কোথা মুনি মুক্তাস্রোজ, কথা গেল হস্তি ঘোড়া কথা বোধধ্বজ। একাদশ অক্ষৌহিনী যার সঙ্গে যায়, হেন রাজা দুর্যোধন ধুলাতে লুটায়। সুবর্ণের খাটে যার সতত শয়ন, হেন তনু ধুলার উপরে নারায়ণ। জাতি জুতি পুষ্প আর চাপা নাগেশ্বর, বকুল মালতী আর মল্লিকা সুন্দর। এ সকল পুষ্পে পুত্র থাকিতে শুইয়া, হেনতনু লোটে ভূমে দেখ চাহিয়া। অগুরু চন্দন গন্ধ কুমকুম কস্তরী, লেপন করিতে সদা অঙ্গের উপরি। শনিতে সে তনু আজি হইল শোভন। আহা মরি কোথা গেল রাজা দুর্যোধন, তত্ত্বজহ আলস্য কেন না দেহ উত্তর। যুদ্ধ হেতু তোমারে ডাকিছে বৃকোদর, উঠো পুত্র তত্ত্বজ নিদ্রা অস্ত্র লহ হাতে।
গদাযুদ্ধ কর গিয়া ভীমের সহিতে। কৃষ্ণার্জুন ডাকিছেন যুদ্ধের কারণ। প্রত্যুত্তর নাহি কেন দেহ দুর্যোধন। এত বলি গান্ধারী হইল অচেতন। প্রিয়ভাষে কৃষ্ণচন্দ্র করেন সান্ত্বন। শোক না করিও দেবী শুন হিতবাণী। সকল দৈবের খেলা জানহ আপনি। দেব দ্বিজ গুরুনিন্দা এসব কুকর্ম। বেদে বুঝাইলিহা না করিলে ধর্ম। দুষ্কর্ম দুঃসহ তত্ত্বজি থাকিলে সুপথে। ইহা সুখভোগী অন্তে যায় যে স্বর্গেতে। না জানিয়া কুকর্ম করয়ে যেই জন। পরিণামে দুঃখ পায় বেদের বচন। অহংকারে অধর্ম করয়ে নিরন্তর। অবশেষে কর্ম তার হয়তো দুষ্কর। না শুনে সুজন বাক্য মত্ত অহংকারে। অবশেষে সেইজন যায় ছাড়ে খাড়ে। কিন্তু এ সকল ঘটে নিজ কর্মগুণে। শোক দূর কর দেবী কান্দ কি কারণে। শুভাশুভ কর্ম যত বিধির ঘটন। ভোগ বিনা ক্ষয় নহে শাস্ত্রের লিখন। কালে আসি জন্মে পাপী কালেতেই মরে। কালবশ এই সব জানাই তোমারে। না কর দেবনা তুমি শুন নৃপচা। বুঝিতে না পারে কেহ বিধাতার মায়া। বিজয় পাণ্ডব কথা অমৃত লহরী। শুনিলে অধর্মখণ্ডে পরলোকে তরি। কিছুমাত্র বলি আমি রচিয়া পয়ার। অবহেলে শুনে সেই তরয়ে সংসার। কাশীরাম দাসের সদাই এই মন। নিরবধি রচে মহাভারত কথন।